আজকে বাড়িতে একেবারে দোকানের মতো আলুর চপ বানালাম। আর আমার বাবা ইন্ডিয়া থেকে কি কি জিনিস নিয়ে আসলো আমাদের জন্য সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। আর এই যে এখানে আলুগুলোকে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে পরিমাণ মতো তেল, লবণ, মশলাপাতি দিয়ে ওইটাকে চ্যাপটা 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 করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে বেসনটার মধ্যে পরিমাণ মতো সব দেওয়ার পরে এটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে। তো তারপরে ফেটানোর পরে এর মধ্যে সুন্দরভাবে সেই আলুর চপটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সুন্দর করে তেলের মধ্যে আমরা একে একে করে ছেড়ে দিচ্ছিলাম। আর এগুলো একটু ছোট করেই করছি যাতে অনেকটা টেস্টি হয়। আপনারা চাইলে অনেক বড় করতে পারেন। আমার মনে হয় বড়োর থেকে ছোটোগুলোরই স্বাদটা একটু বেশি হয়। আর সত্যি বলছি, সেদিনকার চপটা একেবারে অসাধারণ হয়েছিল, একেবারে দোকানের মতোই হয়েছিল। আর এই আলুর চপটা শুধু যে আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন তা কিন্তু নয়, এটা বিকালে চা মুড়ির সঙ্গেও কিন্তু জমে যাবে একেবারে। তো আমার বৌদি কিন্তু একে একে সবগুলোই ভেজে নিচ্ছিল। তো দেখুন কত সুন্দর লাগছে কিন্তু। আর এখানে একটু আমি দেখিয়ে দিতে বললাম যে দেখো কত সুন্দর এটা হয়েছে। তো আমার বৌদি একটু কেটে দিয়ে দিল। তো তারপরে আমার বাবা ইন্ডিয়া থেকে চলে আসছে আমাদের বাড়িতে। আমি আর আমার দিদি কিন্তু রাস্তাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার বাবা আসছিল না। তো যখনই আমরা বাড়ির দিকে চলে আসতে লাগছি তখনই দেখছি যে মাইকও ঢুকলো আমাদের এদিকে। তো তারপরে আমরা এসেই দেখি যে বাবারা চলে আসছে। তো এই যে এখানে রয়েছে আমাদের পরিবারের সবার জন্য চাদর পাঠিয়েছে আমার বড় দিদি ইন্ডিয়া থেকে, তো বাবার কাছে দিয়ে দিয়েছিল। এছাড়াও মুখ, বোরোলিন, ঠাকুরের থালা বাসন, ফলমূল অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। আর বাবার তো ওষুধপাতি তো রয়েছেই আর কি। তো দেখুন অনেকগুলো চাদর, মানে আমাদের সবার একই রকমের কালারের, বোঝা যাচ্ছে না, সবগুলোই লাল আর কালোর মধ্যেই। তো সবারই একই রকম, যাতে কারো কষ্ট না হয় আর কি। কিন্তু ইন্ডিয়ার এই পাউরুটিগুলোর মধ্যে লবণ দেওয়া থাকে, এগুলো একদমই খেতে ভালো নয়। আমাদের বাংলাদেশের পাউরুটিটাই বেশি ভালো লাগে। আর এই যে এখানে ইন্ডিয়ার শিলিগুড়ি থেকে চাও নিয়ে আসা হয়েছে, তারপরে ফল। তো আপনাদের আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো?
মূল।
যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। আর যারা আমার ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।
এরপরে আমরা বাবা আসার পর তার সাথে গল্প টল্প করার পরে আমরা চলে আসি বিজয়ের ঘরে। আর এখানে দেখুন সবাই মোবাইল নিয়ে বসে রয়েছে, যে যার মতো লাইভে করছে, কেউ মোবাইলে পড়াশোনা করছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার দেখছি এখন অন্না। এগুলো কিন্তু আমাদের এদিকে বুনবুনি বলি, তো আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এগুলো আমি কোন ইউটিউবে না ফেসবুকে দেখেছিলাম, এগুলো কোন শহরে বা কোথায় যেন অনেক টাকা করে বিক্রি হয়। তো যাই হোক, তারপরে যে এগুলো আমাদেরই ধান। তো এগুলো জমিতে খুব ভিজে গেছিলো, মানে জল জমেছিল, তো সেজন্য বাড়িতে নিয়ে আসার পরে এগুলো রোদে দিয়ে শুকানো হচ্ছিল। তো কিন্তু এগুলো এতটাই ভেজা ছিল যে সহজে মানে শুকাচ্ছিল না, অনেক দিন নেড়ে দেওয়া হচ্ছে, এখনও নেড়ে দেওয়া হয়েছে। তো তারপরে এই যে দুপুরের আয়োজন, আজকে দুপুরে বাটা মাছ রান্না করা হবে। আর আজকে সন্ধ্যাবেলায় অন্যার জন্মদিন ছিল, তো আমি আমার দিদি তাকে পায়েস খাইয়ে দিয়ে আশীর্বাদ করলাম। তো গিফটটা ছিল পরবর্তীতে দেওয়া হয়েছে।